তোকে আমি এক্ষুনি তালাক দিচ্ছি। এক তালাক, দুই তালাক, তিন তালাক। আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। যা বেরো বলছি।
লামিয়া,
আমার জামা কাপড়গুলো ধুয়ে দিতে বলেছিলাম কালকে।
আমার গতকালকে পরীক্ষা ছিল।
তুমি এত লেখাপড়া করে করবেটা কি শুনি?
লামিয়া, তুমি এটা কি করলে? তুমি আমার গায়ে ঘর মোছার ময়লা পানি দিলে।
এই, আমার জামা কাপড়গুলো ধুয়ে দিতে বলেছিলাম কালকে, তুমি ধুয়ে দিয়েছো? আমি আজকে পার্টিতে যাবো কিভাবে?
আমার গতকালকে পরীক্ষা ছিল আর আজকে আমি অ্যাসাইনমেন্ট দিয়ে আসলাম, আর আসার সাথে সাথে তুমি আমার সাথে এটা কি করলে? তুমি আমাকে একটু টাইম দিতা, দেখতা আমি তোমার কাপড়গুলো ধুয়ে দেই কিনা। আর তাছাড়া তুমি একজন প্রাপ্তবয়সী মেয়ে, তুমি কি তোমার নিজের জামা কাপড়গুলো ধুইতে পারো না? তুমি আমাকে বলতেছো ধোয়ার জন্য?
এই, এসব ক্লাস টাস পড়াশোনার অজুহাত আর কত দিবা? আমার ভাই কি তোমাকে বিয়ে করে এনেছে পড়াশোনা করার জন্য? সংসারে মনোযোগ দিতে হবে না? পড়াশোনা করে কি আমাদের ফ্যামিলি চালাবে? নাকি তোমাকে বলেছি যে পড়াশোনা করে আমাদের পরিবারটার পুরো দায়িত্ব নাও? এই শোনো, এসব পড়াশোনার অজুহাত না আমার সাথে চলবে না। লাস্ট বারের মতো বলে দিচ্ছি, আমি আজকের পর থেকে যা বলবো তোমাকে তাই করতে হবে, এটা বলে দিলাম কিন্তু।
বৌমা, কোথায় যাচ্ছ?
বাবা, আজকে আমার ফাইনাল সেমিস্টারের পরীক্ষা, তো আমি পরীক্ষা দিতে যাচ্ছি, আপনি আমার জন্য দোয়া করবেন।
পরীক্ষা দিতে যাচ্ছ মানে? তাহলে ঘরের কাজকর্ম করবে কে? তুমি যে তোমার ইচ্ছা মতো চলাফেরা করছো, এটা কিন্তু একদমই ভালো হচ্ছে না বৌমা।
বাবা, আমি তো সংসারের যাবতীয় কাজ সেরেই আমি যাচ্ছি, আর তাছাড়া আমার ফাইনাল ইয়ারের এক্সাম, আমি চাইলেও তো এটা মিস দিতে পারবো না বাবা।
তুমি এত লেখাপড়া করে করবেটা কি শুনি? তোমাকে এর আগেও বারবার বারণ করা হয়েছে, তারপরেও তুমি আমাদের কথা শুনতেছো না। আচ্ছা, এত পড়াশোনা করে করবেটা কি? তোমার সংসারটা জরুরি, এইসব না। আর এমন তো না যে তোমাকে কাজ করে আমাদের সংসার তোমাকে চালাতে হবে। যাও, ঘর সংসারের কাজে মন দাও, এইসব কাজ করে সময় নষ্ট করার দরকার নেই।
বাবা, আমার কাছে আমার স্বপ্নটা সব থেকে বড়, আর আমি চাই শিক্ষার আলোয় নিজেকে আলোকিত করতে। আমি আপনাদেরকে আগে বলেছি এসব বিষয় নিয়ে আমার সাথে কোনো ঝামেলা করবেন না, আর আপনাদেরকে আজকেও বলছি। যাই হোক, আমার টাইম হয়ে যাচ্ছে, আমি চলে যাচ্ছি।
কি বেয়াদব মেয়ে রে বাবা, আমার মুখের উপরে কতগুলো কথা চটাং চটাং শুনিয়ে গেল। আজকে আসুক রাকিব, আজকে ওর একদিন কি আমার একদিন, এর একটা ফয়সালা আমি করেই ছাড়বো।
ও, তুমি চলে এসেছো, ঠিক আছে, তুমি ফ্রেশ হও, তোমাকে আমি খাবার দিচ্ছি।
সকালে কোথায় গিয়েছিলি তুই?
রাকিব, তুমি এভাবে কথা কেন বলছো? আর এ কোন ধরনের আচরণ?
আমি জিজ্ঞেস করেছি সকাল তুই কোথায় গিয়েছিলি বল। এটা বলার পর বাকি কথা আমি শুনছি। কোথায় গিয়েছিলি বল?
আমার সকালে পরীক্ষা ছিল, আমি পরীক্ষা দিতে গিয়েছিলাম। কেন, কোনো সমস্যা?
তুই বাবার সাথে কথা কাটাকাটি করলি কেন? হুম, বাবার সাথে বেয়াদবি করার সাহস তুই কোথায় পেয়েছিস?
রাকিব, আমি বাবার সাথে বেয়াদবি কখন করলাম? আমি কি আমার মতামত প্রকাশ করতে পারবো না? এটা কি আমার দোষ?
তোর মতামত আয়,
আহা, আমার চুলটা ছাড়ো, আমি ব্যথা পাচ্ছি তো, ছাড়ো বলছি।
তোর সাহস কত বড়? কি ভেবেছিস আমি বোকা নয়, কিচ্ছু বলতে পারি না, আমি চুপচাপ থাকি?
এই এখানে কি হচ্ছে? এত হচ্ছে হচ্ছে কেন?
কেন বাবা, আপনি কি জানেন না? জেনেও কেন না জেনে নাটক করছেন?
ভাবি, তুমি বাবার সাথে এভাবে কথা বলছো কেন? আর ভাইয়া, তুই দেখছিস না তোর চোখের সামনে তোর বউ বাবার সাথে এভাবে কথা বলছে? তুই কিছু বলবি না?
তুই আমার সামনে দাঁড়িয়ে আমার বাবার সাথে চিল্লিয়ে কথা বলিস না? এই তোর এত সাহস কোত্থেকে আসে? হ্যাঁ, তোকে যে এত মারি তোর কি আক্কল হয় না? তুই ব্যথা পাস না? হ্যাঁ, কলেজের নাম করে বাইরে গিয়ে নষ্টামি করিস, কোথায় যাস কোথায় না যাস তার কোনো ঠিক ঠিকানা নেই। আর তোর তো চরিত্রের সমস্যা, তুই তো এসব কথা বলে বেরিয়ে বাসা থেকে তুই পরক্রিয়া করিস, এগুলো না পরক্রিয়ার লক্ষণ। তোর তো একজন দিয়ে হচ্ছে না এখন।
রাকিব, কি বলছো তুমি? আমার চরিত্র নিয়ে তুমি এসব চিন্তা ভাবনা করো?
বাইরে গিয়ে নষ্টামি করবি, বাসায় এসে বাবার সাথে বেয়াদবি করবি না? তুই কি পেয়েছিস? তোর মন মতো সব চলবে? তোরে আমি তালাক দেব, তোর সাথে আমি কোনো সংসার করবো না।
হ্যাঁ বাবা, তুই ঠিকই বলেছিস, তুই যা বলেছিস তুই সেটাই কর, তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে আবার একটা বিয়ে করাবো। দুষ্ট গরু যেতে শূন্য গোয়াল অনেক ভালো, এই সমস্ত দুষ্ট গরুদের বাসা থাকার কোনো দরকার নেই, তাড়িয়ে দে।
হ্যাঁ ভাইয়া, আজকাল মেয়েদের অভাব নেই, আর এই মেয়েকে নিয়ে তোমার সংসার করতে হবে না, একে এক্ষুনি বাসা থেকে বের করে দাও।
ঠিকই বলেছিস, ওর সাথে সংসার করার কোনো দরকার নেই। তুই আমার বাড়ি থেকে এই মুহূর্তে বেরিয়ে যাবি। তোকে আমি এক্ষুনি তালাক দিচ্ছি। এক তালাক, দুই তালাক, তিন তালাক। আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। যা, আমার বাড়ি থেকে এই মুহূর্তে বেরিয়ে যা। কি হলো, তাকিয়ে আছিস কেন? যা বেরো বলছি, যা।
বাবা রাকিব, তুই শান্ত হ, তুই কোনো চিন্তাই করিস না, আমি এবার ভালো একটা মেয়ে দেখে তোর সাথে বিয়ে দেব। তা বাবা তুই শান্ত হ, তুই একটা কাজ কর, তুই অফিস থেকে এসেছিস, অনেক টায়ার্ড হয়ে আছিস, যা ঘরে যা, ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নে, তারপর আয় একসাথে বসে কথা বলি।
ঠিক আছে বাবা, আমি যাচ্ছি, ফ্রেশ হয়ে আসছি।
আচ্ছা ভাই, ম্যাডামকে ফোন দিয়েছিলেন, উনি কি কখন আসবে বা আসতেছে কিনা কিছু জানিয়েছে?
ম্যাডামের সাথে আমার ফোনে কথা হয়েছে, উনি এখনই চলে আসতেছে, আপনারা একটু অপেক্ষা করেন, উনি এখনই আসলো বলে। এই তো ম্যাডাম চলে এসছে।
আপনারা এখানে?
ম্যাডাম, আপনাকে যে আমি ফোনে একটা কেসের ব্যাপারে কথা বলেছিলাম, এটা ওনাদেরই কেস, ওনাদের কেসটা আমাদের লড়তে হবে।
ও, তুমি কি তাহলে সেই নারী প্রসিকিউটর তানিয়া মোর্শেদ?
জি, আমি তানিয়া মোর্শেদ। হয়তো আমার পুরো নামটা শুনে আমাকে চিনতে পারেননি। Let me clear, আমার হাজব্যান্ডের নাম মোর্শেদ। আমার হাজব্যান্ড আমার একজন আপন মানুষ আর আমার বন্ধুর মতন। আমি সেজন্যই আমি আমার হাজব্যান্ডের নামটা আমার নামের সাথে জুড়ে নিয়েছি।
তানিয়া, তার মানে তুমি বিয়ে করেছো?
জি, আমি বিয়ে করেছি আর আমার দুই বছরের একটা বেবিও আছে। কেন, আপনি বিয়ে করেননি?
আচ্ছা বাদ দাও না ওসব পুরনো কথা। তোমাকে এখানে দেখে আমার খুব ভালো লাগছে, আবার আমি অবাকও হচ্ছি তুমি এখানে।
আপনাদেরকে দেখেও আমি খুব অবাক হচ্ছি। আচ্ছা বাদ দিন, আপনাদের প্রবলেমটা কি আমাকে খুলে বলুন তো।
আসলে ওর বিয়ে হয়েছিল একটা ভালো পরিবারে, একটা ভালো ছেলের সঙ্গে, কিন্তু ওর শ্বশুরবাড়ির লোকজন ওকে খুব অত্যাচার করে, নির্যাতন করে। গত পরশুদিন ওরা ওকে খুব অমানসিক অত্যাচার করেছে, নির্যাতন করেছে, করে রক্তাক্ত করে দিয়েছে। আর ওর স্বামী বলেছে ওকে ডিভোর্স দিয়ে দিবে। কিন্তু মা, আমি চাই না আমার মেয়ের সংসারটা ভেঙে যাক। তুমি তো মা একজন নারী প্রসিকিউটর, নারী অধিকার নিয়ে কোর্টে কেস লড়াই করো, তাই আমি চাই তুমি এই কেসটা নিয়ে একটু কোর্টে লড়াই করো। আমি চাই না আমার মেয়ের সংসারটা ভেঙে যাক, ওরা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, সংসার করতে পারে। তুমি চিন্তা করো না, যত টাকা পয়সা লাগে আমি খরচ করতে পারবো, তবু আমার মেয়ের সংসারটা যেন টিকে যায়।
দেখেছেন, সৃষ্টিকর্তা শুধু পরকালে বিচার করেন না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই দুনিয়াতে বিচার করে দেন। কিছু বছর আগে আপনি আমার সাথে অন্যায় করেছেন, মনে পড়ে? উল্টা আমার পাশে না দাঁড়িয়ে আপনি আপনার ছেলেকে উস্কানি দিয়েছেন যে আমাকে ছেড়ে দেওয়ার জন্য। তখন কিন্তু আমি চাইলে পারতাম সেটার অন্যায়ের প্রতিবাদ করতে। কই আমি তো করিনি। আমি তো আপনাদের মতন কোনো উকিল আদালতে যাইনি। আমি কেন করিনি জানেন? আমি নিজেকে তৈরি করতে চেয়েছি, নিজেকে যোগ্য করতে চেয়েছি। আমি নিজেকে যোগ্য করেই আমি এই চেয়ারে বসেছি। কেন জানেন? আশেপাশে যে নারীরা আছে না, তারা যেন এই সমাজে নির্যাতিত না হয়, আমি তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি নিজেকে যোগ্য করে তুলেছি। আর আপনারা আপনারা সবাই মিলে আমার জীবনটাকে একদম ধ্বংস করে দিতে চেয়েছিলেন আর আমার সংসারটাকে নষ্ট করে দিয়েছেন। কই আমি তো কোনো প্রতিবাদ করিনি। যাই হোক, আমি আর আপনাদেরকে কিছু বলে লজ্জা দিতে চাচ্ছি না। আর আপনাদের কি সমস্যা হয়েছে সম্পূর্ণটা লিখিত দিয়ে যান ওর কাছে। আর আমার কোর্টে সময় হয়ে গিয়েছে, এখন আমি আসি।